আমরা বইমেলা দীর্ঘ 48 বছর যবে থেকে বইমেলা হচ্ছে, চিত্রশিল্পীরা একটা বিশেষ স্থান এখানে গ্রহণ করেছে এবং সেটা অত্যন্ত গর্বের সঙ্গে বইমেলার একটা গর্ব হয়ে উঠেছে সেই অঞ্চলটা। গেল বছরও আমরা বসেছি, তার আগের বছরও আমরা ছিলাম, কিন্তু এইবারই আমরা দেখতে পাচ্ছি যে আমরা যে অঞ্চলটা দিয়ে বসি সেই অঞ্চলটা পুরো ব্যারিকেড করে ঘিরে দেওয়া হয়েছে।
কলকাতা 48তম বইমেলায় আমার বলা হচ্ছে যে না, আমরা আমাদের হাতে নেই, আমরা তোমাদের বসতে দিতে পারবো না। আমি জিজ্ঞাসা করেছিলাম কেন?
দীর্ঘ বছরের পথ চলায় ইতি পড়ল 48 বছরে এসে। আন্তর্জাতিক কলকাতা বইমেলায় এবার বসতে দেওয়া হলো না চিত্রশিল্পীদের। ঝিলের ধারে গেলেই সার দিয়ে বসে থাকতে দেখা যেত যে শিল্পীদের, এবার তাদের সেখানে বসতে দেয়নি গিল্ড কর্তৃপক্ষ। উল্টে প্রশাসনের দিকে দায় ঠেলেছে গিল্ড। দমকল মন্ত্রীর কাছে গিয়েও সমাধান মেলেনি, উল্টে কোনো চক্রান্ত রয়েছে বলে মনে করছে চিত্রশিল্পীরা। এর প্রতিবাদেই মিছিল করে চিত্রশিল্পী ও লিটল ম্যাগাজিন ওয়েলফেয়ার সোসাইটি। কত এমনি আপনাদের কত বছর ধরে দিচ্ছেন?
আমরা একেবারে বইমেলা যখন শুরু তখন থেকেই, মানে আমাদের যারা সিনিয়র ছিল তারা ছিল, তারপরে হ্যাঁ, তারপরে জেনারেশন যারা এসে পরপর জেনারেশন ওয়াইজ চিত্রশিল্পী লিটিল ম্যাগ ওয়েলফেয়ার সোসাইটি, এটা তৈরি হয় 94-এ।
মানে প্রায় তো 47 বছর ধরে। আপনাদের এটা যেন কি নাম?
তার আগে ওই ইউনিটটা ছিল না, তার আগে এমনি সবাই আর কি এসে বসতো, কিন্তু শিল্পীরা
যে পারে সবাই সব যারা শিল্পী আছে তাদেরকে আমরা দেখতে পেতাম। মানে এটা তো শুধু বই নয়, এটা একটা কি বলা যেতে পারে, একটা সৃজনশীলতার তার একটা মিলন মেলা।
এটা সৃজনশীলতা এবং মিলন মেলা, এটা মিলন মেলা।
তো সেইখানে এই বছর তাল কাটলো কেন?
হ্যাঁ, এইটা আমরা বুঝতে পারছি না। আমাদের যথেষ্ট কোঅপারেট করতো ত্রিদীপ দা, সুধাংশু দা, তার আগে অনিল আচার্য, কল্যাণ শাহ ছিলেন, তারা আমাদের সাথে যথেষ্ট সহযোগিতা করতো বসার ক্ষেত্রে। কিন্তু ফার্স্ট কলকাতা 48তম বইমেলায় আমার বলা হচ্ছে যে না, আমরা আমাদের হাতে নেই, আমরা তোমাদের বসতে দিতে পারবো না। আমি জিজ্ঞাসা করেছিলাম কেন? তো বলছি এটা সম্পূর্ণ রাজ্য স্তরের হাতে, অর্থাৎ রাজ্য, হ্যাঁ, রাজ্য সরকার যদি বলে, তারা যদি পারমিশন দেয় তবে আপনারা বসতে পারবেন, আমরা বসিয়ে দেব।
রাজ্য স্তরে গেল কি করে? এটা তো গিল্ডে। হ্যাঁ, হুম হুম
কিন্তু রাজ্য সরকার যদি কিছু না বলে সেখানে আমরা কিছু করতে পারবো না, অর্থাৎ আমাদের হাতে নেই। কিন্তু আমার কথা হলো এখানে সুপ্রিম পাওয়ার হচ্ছে গিল্ডের, কারণ এটা একটা গিল্ডের সমস্ত এই যে যা যা দেখছেন সব গিল্ডের অধীনে অর্গানাইজ হচ্ছে, অর্গানাইজার গিল্ড।
হুম হুম
তাহলে গিল্ডের সুপ্রিম পাওয়ার এই মুহূর্তে কাদের? ত্রিদীপ দাস, সুধাংশু দা।
হুম
তা তারাই তো এগুলো সব ডিসাইড করেছে কে কোথায় বসবে, শিল্পীরা।
হুম।
সেখানে তো রাজ্য সরকার করেনি, সুতরাং তাদের অধীনে না। এখন আমাদের বলা হচ্ছে, চাপিয়ে দেওয়া হলো, রাজ্য সরকার যদি বলে তাহলে আপনারা বসতে পারবেন। তো আমার কথা, একটা বই তার প্রচ্ছদ থেকে শুরু করে অলঙ্করণ সব শিল্পী লাগে, শিল্পী ছাড়া বই হয় না। তা বই মেলায় আজকে দেখুন শিল্পীরা নেই, মানে কি প্রাণ নেই বইয়ের, বইমেলায়, এটাই তো। এটা কেন করছে ওরা জানি না, এর কী অভিসন্ধি আছে। এখন আপাতত আমরা গণস্বাক্ষর করছি, এই যে দেখতে পাচ্ছেন কলকাতায় যারা বইপ্রেমী মানুষ আসছে তাদের থেকে একটা গণস্বাক্ষর নিচ্ছে। এটা আমাকে সুধাংশুদা বলেছিলেন যে আমরা টাকার বিনিময়ে বসতে দেব।
হ্যাঁ,
আমি তখন সেটা অ্যাকসেপ্ট করেছিলাম কথাটা, আমি ঠিক আছে। যখন আমি অ্যাকসেপ্ট করেছি এবং আমি যখন বলতে গেলাম যে আপনি তো বলেছিলেন টাকার কথাটা, তাহলে আপনি বলুন, তার একটা রফা হোক। তো উনি বললেন না, ও বিষয় এখন ভাবছি না, ওটা পরে। এই বলে আমাকে অ্যাভয়েড করা হলো।
আচ্ছা, কি
আমরা যারা শিল্পী, এইখানে যারা ছবি আঁকতে এসেছি, ছবি আঁকি, এরকম কোনো তো টপিক নেই যে এখানে আমরা সেই প্রতিবাদী ভাষা বা প্রতিবাদী কিছু করব, সেরকম আমাদের কোনো অভিসন্ধি নেই।
হ্যাঁ, ওনারা ভাবছেন কি?
ওনারা হয়তো ভাবছেন যে হয়তো ওরা এখানে প্রতিবাদ করবে, কিন্তু আমাদের ওরকম কোনো রকম অভিসন্ধি নেই। এখানে বসে পোর্ট্রেট করব আর কি ছবি বিক্রি করব। আমাদের কোনো প্রতিবাদী কোনো রকম ছবি এখানে আঁকা হবে না। I think that,
আচ্ছা, চক্রান্ত বলতে কার, মানে রাজ্য প্রশাসনের?
মানে সেটা আমি কি করে আর বলবো, তবে কিছু আছে নিশ্চয়ই, নাহলে আমাকে বারবার কেন ঠেলে দেওয়া হচ্ছে। রাজ্য স্তরের কোনো মন্ত্রী বা রাজ্য স্তরের কোনো সদস্য যদি হ্যাঁ বলে, তাহলে তোমাদের আমরা বসতে দেবো, দিতে বাধ্য। এটুকুই।
অনেক অনেক ধন্যবাদ। আপনার কাছে একটু আসবো স্মৃতিময়, আপনি বলছিলেন যে আপনি প্রায় যে মানে পাশাপাশি আরেকটা মেলাও হচ্ছে, আপনি সেখানে না গিয়ে এখানে এসেছেন এবং অনেক কিছু আপনার তৈরি ছিল, সেগুলো এবার কি হবে?
হুম।
মানে ক্যালেন্ডার আপনি তৈরি করেছেন, আপনার হাতের কাজও আমরা দেখেছি, তো সেইগুলো আপনি একটু বলুন, মানে আপনারা যারা সদস্য তারা কি ফেস করছেন এটার কারণে?
আমি একজন হস্তশিল্পী, কলকাতা জেলার হস্তশিল্পী। আমি মূলত কাগজ নিয়েই কাজ করি। তো এবছর আমি রাজ্য হস্তশিল্প মেলায় পার্টিসিপেট করিনি। তার কারণ হচ্ছে রাজ্য হস্তশিল্প মেলাটা এতটা মানে ওটা যে সময় হয় সেই সময় হয়নি, এই সময় হচ্ছে। আর এই সময় হচ্ছে বইমেলার সময়, যে কারণে আমি এইবারে বইমেলাটাতেই বসার সিদ্ধান্ত নিয়েছিলাম। তো বইমেলায় বসার সিদ্ধান্ত নিয়েছিলাম। আর একটা ব্যাপার হচ্ছে যে আমি যে কাজগুলো করি মূলত হচ্ছে ছোটো ছোটো ক্যালেন্ডার বানাই, ওয়ার্ল্ডস স্মলেস্ট ক্যালেন্ডার যেটা আমার। তা আমার ছোটো ছোটো প্রায় 10,000 ক্যালেন্ডার আমার ছাপানো হয়ে গেছে। সেই ক্যালেন্ডারটা একমাত্র আমার বইমেলাই একমাত্র ভরসা ছিল, এখন সেটাও আর আমি কোনো আশার আলো কিছু দেখতে পাচ্ছি না এই মুহূর্তে।
একদম, অর্থাৎ এখানে যে আশা নিয়ে এসেছিলেন ওনারা, সেই আশায় খানিকটা ভাটা পড়ে গেছে। কারণ এটা একটা মানে বলা যেতে পারে একটা ব্যবসা ক্ষেত্র, সেখানে অনেক মানুষ, এখানে অনেক শিল্পী, সেখানে তাদের শিল্প দেখে বা বেছে অনেক সময় ওনারা সেই মানুষের সামনে তুলে ধরেন, সেখানেও কিন্তু ভাটা পড়েছে। এবং এটা কিন্তু যেমন আমরা স্মৃতিময়দার কথা শুনলাম, ওনার অনেক রকম পরিকল্পনা ছিল, কিন্তু এখন ওনাকে তাকিয়ে থাকতে হচ্ছে রাজ্য সরকারের দিকে। ওনারা যদি পারমিশন দেন তবেই ওনারা বসতে পারবেন, না হলে কিন্তু ওনাদের অর্থাৎ স্মৃতিময়দার মতন অনেক শিল্পীর কিন্তু ব্যবসায় ভাটা পড়তে চলেছে।